সত্তরটি ছোট আমল যাতে রয়েছে বহু ফজিলত। আমল এক। প্রত্যেক অজুর পর কালেমা শাহাদত পাঠ করুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এতে জান্নাতের আটটি দরজার যে কোন দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সহিহ মুসলিম হাদিস নং দুইশো চৌত্রিশ। আমল দুই। প্রত্যেক ফরজ সলাত শেষে আয়াতুল কুরসি পাঠ করুন, এতে মৃত্যুর সাথে সাথে জান্নাতে যেতে পারবেন। সহিহ নাসাই, সিলসিলা সহিহা, হাদিস নং নয়শো বাহাত্তর। আমল তিন। প্রত্যেক ফরজ সলাত শেষে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করুন, এতে আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। সহিহ মুসলিম হাদিস নং বারোশো আঠাশ। সেই সাথে জাহান্নাম থেকেও মুক্তি পেয়ে যাবেন, কেননা দিনে তিনশো ষাট বার এই তাসবিহগুলো পড়লেই জাহান্নাম থেকে মুক্ত রাখা হয়, আর এভাবে পাঁচ ওয়াক্তে পাঁচশো বার পড়া হচ্ছে। সহিহ মুসলিম মিশকাত হাদিস নং আঠারোশো তিন। আমল চার। প্রতিরাতে সূরা মুলক পাঠ করুন, এতে কবরের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন। সহিহ নাসাই, সহিহ তারগিব, হাকিম হাদিস নং তিন হাজার আটশো উনচল্লিশ, সিলসিলা সহিহা হাদিস নং এগারোশো চল্লিশ। আমল পাঁচ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার দরুদ পড়ুন, এতে আপনি নিশ্চিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুপারিশ পাবেন। তিবরানি, সহিহ তারগিব, হাদিস নং ছয়শো ছাপ্পান্ন। আমল ছয়। সকালে একশো বার ও বিকালে একশো বার সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পড়লে সৃষ্টিকুলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা দেওয়া হবে। সহিহ আবু দাউদ হাদিস নং পাঁচ হাজার একানব্বই। হজরত জাবের রা থেকে বর্ণিত, রাসূল সা ইরশাদ করেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আজিম ও বিহামদিহি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। তিরমিজি তিন হাজার চারশো চৌষট্টি। আমল সাত। সকালে একশো বার ও সন্ধ্যায় একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করলে কিয়ামতের দিন তার চেয়ে বেশি সওয়াব আর কারো হবে না। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার ছয়শো বিরানব্বই। আমল আট। সকালে ও বিকালে একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার এবং একশো বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করলে অগণিত সওয়াব হবে।
নাসাই, সহিহ তারগিব, হাদিস নং ছয়শো একান্ন। আমল নয়, বাজারে প্রবেশ করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু উহুই ওয়া উমিতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খাইরু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করুন। এতে দশ লক্ষ পুণ্য হবে, দশ লক্ষ পাপ মোচন হবে, দশ লক্ষ মর্যাদা বৃদ্ধি হবে এবং জান্নাতে আপনার জন্য একটি গৃহ নির্মাণ করা হবে। তিরমিজি, হাদিস নং তিন হাজার চারশো আঠাশ, তিন হাজার চারশো উনত্রিশ। আমল দশ, বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করুন, এতে আল্লাহ তাআলা নিজ জিম্মাদারিতে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। ইবনু হিব্বান, হাদিস নং চারশো নিরানব্বই, সহিহ তারগিব, হাদিস নং তিনশো ষোলো। আমল এগারো, জামাতে ইমামের প্রথম তাকবীরের সাথে চল্লিশ দিন সলাত আদায় করুন, এতে আপনি নিশ্চিত জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন। তিরমিজি, সিলসিলা সহিহাহ, হাদিস নং সাতশো সাতচল্লিশ, সহিহ তারগিব, হাদিস নং চারশো চার। আমল আন্ডারস্কোর বারো, প্রতি মাসের আয়ের একটা অংশ এতিমখানা বা মসজিদ, মাদ্রাসা বা গরিব দুঃখী, বিধবা ও দুস্থদের মাঝে দান করবেন, হোক সেটা অতি অল্প, এতে আপনি আল্লাহ তাআলার কাছে জিহাদকারীর সমতুল্য হবেন। সহিহ বুখারী, হাদিস নং ছয় হাজার সাত। আমল তেরো, মহিলারা চারটি কাজ করবেন। এক, পাঁচ ওয়াক্ত সলাত। দুই, রমজানের সিয়াম। তিন, লজ্জাস্থানের হেফাজত। চার, স্বামীর আনুগত্য করুন, এতে জান্নাতের যে কোন দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সহিহ ইবনু হিব্বান, হাদিস নং চার হাজার একশো তেষট্টি। আমল চৌদ্দ, মসজিদে ফজরের সলাত আদায় করে বসে দোয়া জিকির পাঠ করুন এবং সূর্য উঠে গেলে দুই রাকাত চাস্তের সলাত আদায় করুন, এতে প্রতিদিন নিশ্চিত কবুল একটি হজ ও উমরার সওয়াব পাবেন। তিরমিজি, তারগিব, হাদিস নং চারশো একষট্টি। আমল আন্ডারস্কোর পনেরো, প্রতিটি ভালো কাজ ডান দিক দিয়ে বিসমিল্লাহ বলে শুরু করা। আমল ষোলো, ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পড়া। আমল সতেরো, বাথরুমে যেতে দোয়া পড়ে বাম পা দিয়ে প্রবেশ করা, বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হয়ে দোয়া পড়া। বাথরুমে কোন দোয়া পড়া যাবে না। আমল আন্ডারস্কোর আঠারো, অজুর পূর্বে মিসওয়াক করার অভ্যাস করা, অজুর শুরুতে এবং শেষে হাদিসে বর্ণিত দোয়া পড়া। আমল উনিশ, ঘর থেকে বের হওয়ার সময় ডান পা দিয়ে দোয়া পড়ে বের হওয়া এবং প্রবেশের সময়ও ডান পা দিয়ে প্রবেশ করে সালাম দেয়া। যদিও ঘরে কেউ না থাকুক না কেন সালাম দেয়া সুন্নাহ, আল্লাহর হুকুম। যদি ঘরে কেউ নাকে তবে এই সালাম ঘরের ফিরিশতাদের জন্য। আমল কুড়ি, মসজিদে ডান পা দিয়ে দরুদ ও দোয়া পড়ে ঢোকা এবং বাম পা দিয়ে দরুদ ও দোয়া পড়ে বের হওয়া। আমল একুশ, রাস্তার ডান পাশে চলার সর্বোচ্চ চেষ্টা করা, না পারলে ভিন্ন কথা। আমল বাইশ, ফরজ সালাত শেষে হাদিসে বর্ণিত জিকির, দোয়ার আমল করা। ফজর ও মাগরিবের পর সূরা হাশরের শেষ তিন আয়াত পড়া, তিন কবুল পড়ে শরীর দম করা ইত্যাদি হাদিসে বর্ণিত আমল করা।
আমল তেইশ, আজানের জবাব দেয়া, আজানের পর হাদিসে বর্ণিত দোয়া পড়া। হাত উত্তোলন না করে চলতে ফিরতে ছোট বড় সকলকে সালাম দেয়া। সালাম দিয়ে কথা শুরু ও শেষ করা। শুদ্ধভাবে সালাম দেয়া। আমল চব্বিশ, জামা ও জুতা পরার সময় ডান দিক পরা এবং খোলার সময় বাম দিকে আগে খোলা। সম্ভব হলে হাদিসে বর্ণিত দোয়া মুখস্থ করে আমলের অভ্যাস করা। আমল।